নমস্কার বন্ধুরা।
আজকে আমি আপনাদেরকে একটি কাঁচকলার আইটেম বানিয়ে দেখাবো। প্রথমে বাজার থেকে কাঁচকলা কিনে নিয়ে এসে ওটাকে গরম জলে ভালো করে সিদ্ধ করবেন। তারপরে তার মধ্যে একটুখানি আলু, একটুখানি আদা কুচি এবং একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে ভালো করে গোল গোল করে পাকিয়ে সেটিকে তেলের মধ্যে ভেজে নেবেন। এরপর কড়াইতে একটু তেল গরম করে তাতে গোটা গরম মশলা, কাঁচা লঙ্কা এবং শুকনো লঙ্কা দিয়ে ভাজতে দিয়ে দেবেন এবং আরেকটি বাটিতে করে একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো নিয়ে ভালো করে জলের মধ্যে মিশিয়ে নেবেন। তেলটা গরম হয়ে গেলে সেই মিশ্রণটা সেই জলের মধ্যে সঙ্গে সঙ্গে ঢেলে দেবেন এবং সেটিকে নাড়তে থাকবেন। কিছুক্ষণ নাড়ানোর পরে তার মধ্যে একটুখানি টমেটো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবেন, যাতে সুন্দর করে একটু রঙটা চলে আসে। এইভাবে ওটিকে সুন্দর করে কষাতে হবে যতক্ষণ না ওটার থেকে তেল ছাড়ছে। যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ ভালো করে কষিয়ে নেওয়ার পরে তার মধ্যে আপনাকে দিয়ে দিতে হবে জল। জল দিয়ে দেওয়ার পরে সেটি যখনই ফুটে উঠবে তখন আগে থেকে ভেজে রাখা কাঁচকলার বলগুলোকে আপনাকে এর মধ্যে ছেড়ে দিতে হবে। এরপরে আরেকটু কিছুক্ষণ ফোটাতে হবে যাতে কাঁচকলার বলগুলোর মধ্যে এই ঝোলটা ভালো করে ঢুকে যায়। তারপরেই আপনার রেডি হয়ে যাবে আপনার এই কাঁচকলার বলের সুন্দর তরকারিটি। বন্ধুরা, আপনাদের সামনে এই ভিডিওগুলো পরিবেশন করতে আমাদের প্রচুর পরিমাণে খাটাখাটনি হয়ে যায়, তাই আপনাদের কাছে অনুরোধ, যদি এই ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে ভিডিওতে লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যদি সম্ভব হয় তাহলে একটু কমেন্টও করে দেবেন। তাহলে কি হবে, আমাদের আরও অনুপ্রেরণা আমাদের মনের মধ্যে আসবে, যাতে আমরা আরও সুন্দর সুন্দর আপনাদের জন্য বানিয়ে আনতে পারি। ধন্যবাদ।